ফ্রাইড রাইস কিংবা পোলাওর সাথে আমরা চিলি চিকেন খেয়ে থাকি। আজকে আপনাদের সাথে চিলি চিকেনের একটি সহজ রেসিপি শেয়ার করব। একেবারে সহজ পদ্ধতিতে যে কেউ তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চাইনিজ যে কোনো রান্না কিন্তু আপনি হাতের কাছে যদি সব কিছু গুছিয়ে নেন তাহলে কিন্তু রান্না করতে একেবারেই সময় কম লাগে। তো আজকে রান্নার জন্য আমি তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করব আর কীরকম টুকরা করে কেটে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ক্যাপসিকাম থেকে আমি অর্ধেকটা পরিমাণ করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এক ধরন কিংবা দুই ধরনের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর যে অনুযায়ী আমি রান্না করব সে অনুযায়ী কিন্তু ক্যাপসিকামের পরিমাণটাও নিয়ে নিলাম। আমরা অনেক সময় রেস্টুরেন্টে গিয়ে যে চিলি চিকেন কিংবা ফ্রাইড রাইস খেয়ে থাকি, ওইটার টেস্ট কিন্তু বাসায় যতই রান্না করি সেরকম টেস্ট আসে না। আজকে আপনাদের সাথে সহজভাবে কিভাবে রেস্টুরেন্টের টেস্টে আপনি বাসায় বসে পেয়ে যাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আর এই রান্নাটা করতে কিন্তু মুরগির বেশি কোনো মাংস লাগে না, অল্প একটু মুরগির বুকের মাংস দিয়ে এই রান্নাটা আপনারা ঝটপট করে নিতে পারেন। তো লাগবে আমাদের মুরগির বুকের মাংস, সেজন্য আমি এক টুকরা পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। আর মাংসটাকে কিভাবে কাট করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি মোটা আবার একেবারে কিন্তু পাতলা করে কাটছি না, দেখতেই পাচ্ছেন। চিলি চিকেন রান্না করার জন্য মোট আমি 1.5 টুকরার মতো মাংস ব্যবহার করেছি। তবে আপনারা যদি কম বেশি রান্না করেন সেক্ষেত্রে আর একটু কম কিংবা বাড়িয়েও রান্না করতে পারেন। আর মাংসটাকে প্রায় আমি 1 ইঞ্চির মতো করে মোটা করে কেটে নিয়েছি। আর মাংসটা কাটার আগে আমি ধুয়ে নিয়েছি যাতে কোনোভাবেই পানি না থাকে। এই মাংসটাকে আমরা ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা অবশ্যই কম ব্যবহার করবেন, আমরা সয়া সস ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো সয়া সস। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে দিব একটি ডিম। এখন অ্যাড করে দিচ্ছি আমি 2.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এখন সব উপকরণকে ভালোভাবে মেখে নেব। এটা মেখে আপনারা ম্যারিনেট করে 20 থেকে 30 মিনিটের মতো রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে। আর যদি হাতে একেবারেই সময় না থাকে আমার মতো 10 মিনিট মতো রেখে তারপর ভেজে নিলেই হবে। ভাজার জন্য চুলায় আমি তেল গরম করে নিচ্ছি।
তেল গরম হতে হতে আমরা এদিকে একটা সস বানিয়ে নিচ্ছি। তার জন্য হাফ কাপ নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ, সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস, একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর টেস্টিং সল্টটা যদি আপনারা কেউ না দিতে চান সেক্ষেত্রে বাদ দিলেও হয়, তবে রেস্টুরেন্টে দিয়ে থাকে। সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু চুলের আগুনটা মিডিয়াম টু হাই হিটে রেখে এই চিকেনটা ভেজে নিতে হবে। এক পাশ থেকে কালার হয়ে আসলে অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, 7 থেকে 8 মিনিটের মাঝে এই চিকেনটা ভাজা হয়ে যায়। চাইলে কিন্তু এই চিকেনটা এভাবে আপনারা ভেজেও খেতে পারেন, এটা খেতেও কিন্তু বেশ মজার হয়। তো চিকেনটাকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, এভাবে এটাকে তুলে নিচ্ছি। চিলি চিকেনটা এখন রান্না করার জন্য চুলায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চাইলে কিন্তু আপনারা চিকেন ফ্রাই করার তেলটা দিয়েও রান্না করতে পারেন। এখন আমি সাথে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা কুচি। আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, যাতে এটার খুব সুন্দর একটা গ্রান বের হয়। ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ কুচি। আর পুরো রান্নাটা কিন্তু হাই হিটে হবে। আর 3 ধরনের দিয়ে দিলাম ক্যাপসিকাম, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি এভাবে ক্যাপসিকামের সাইজেই আমি কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এভাবে 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে যে সসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ এভাবে হাই হিটে রান্না করব। এই সবজিটা কিন্তু একেবারে নরম ভর্তা হয়ে যাবে না, জাস্ট কচকচে ভাবটা একটু কমবে। কয়েক মিনিট নাড়াচাড়ার পরে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে আমি সসের সাথে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি বাটিতে আমি 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নর্মাল পানি দিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিচ্ছি। এখন যে চিকেনটা রান্না করে নিয়েছি তার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়েই কিন্তু সাথে সাথে নাড়তে হবে। আর এটা দেওয়ার পরে কিন্তু চুলায় খুব বেশি রাখার প্রয়োজন নেই, এখনই এটাকে নামিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে এই খাবারটা কিন্তু পুরো একটা প্লেটারের সাথে পরিবেশন করে। পুরো এই প্লেটারের রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।